ফিরবে না সেই পুরনো স্মৃতিগুলো, ছোটবেলার সেই রথের কথা আজও কেবল পড়ছে মনে। বৃষ্টি ভেজা আষাঢ় বিকেল গড়িয়ে সন্ধে হলে জিলেপি পাপড়ে মন মজত, ভিড়তাম মেলার দলে দলে। অতীতকে ভুলতে বসেছি আজ, শৈশব আজও মনে পড়ে, হারিয়ে গেছে রথের সাজ।
নমস্কার বন্ধুগণ, কি খবর সবার? সবাই ভালো তো? পিউর চ্যানেলে পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। তো আজ হচ্ছে উল্টো রথ, তো আমি আর পিউ রেডি হয়ে যাচ্ছি এখন নাগের বাজারে উল্টো রথ, মানে রথ উপলক্ষে অনেক বড় মেলা হয়। তো সোজা রথের তো মেলা হয়ে গেছে, আজকে উল্টো রথ, তো উল্টো রথের মেলা হচ্ছে। তো চলো মেলায় কি কি পাওয়া যাচ্ছে আর কি কি খাওয়া দাওয়া করি। আর মেলার কিন্তু মেন আকর্ষণ হচ্ছে জিলাপি আর পাঁপড় ভাজা, তো সে দুটো তো খাবোই। তো আরো সাথে কি কি খাওয়া যায়, কি কি নেওয়া যায়, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ সঙ্গে থাকো আমাদের আর দেখতে থাকো। বন্ধুগণ, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, আর রাস্তায় বেরিয়ে কিন্তু আমরা রথের দেখা পেয়ে গেছি। চলো দমদম রোডের রথ।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম উল্টো রথে মেলায় যাওয়ার জন্য। কিছুটা পথ আমরা এগিয়ে দেখতে পেলাম জগন্নাথের দর্শন, তাই দুহাত তুলে বললাম জয় জগন্নাথ। তো এরপর আমরা এগিয়ে চললাম নাগের বাজারের দিকে। আমাদের দমদম নাগের বাজারে এই রথের মেলা কিন্তু অনেক বড় করে হয়। তোমরা যারা দমদমের খুব কাছে থাকো বা দমদমে থাকো, তারা কিন্তু অনেকেই জানো যে নাগের বাজারে কত সুন্দর মেলা হয়। নতুন করে বলার কিছুই নেই আমার। আমরা এসে পৌঁছালাম মেলার মধ্যে। এসে দেখি মেলায় কিন্তু প্রচুর পরিমাণে ভিড়। সোজা রথের দিন যে পরিমাণে ভিড় হয়েছিল তার থেকে কম ছিল আজকের ভিড়টা। রথের মেলা বস, ভিড় তো হবেই। আমরা বাঙালি, আমরা আনন্দ করতে, মজা করতে, মেলায় ঘুরতে যেতে ভীষণ ভালোবাসি। হাজার হাজার ভিড়ের মাঝেও আমরা চলে এসেছি তাই রথের মেলায় ঘুরু ঘুরু করতে। এসেই প্রথমে দেখতে পেলাম এখানে পাঁপড় ভাজছে, তাই আমি আর তোমাদের দাদাভাই নিয়ে নিলাম গরম গরম পাঁপড় ভাজা। এই পাঁপড় কিন্তু রথের মেলার আকর্ষণীয় খাবার। পাঁপড় কেনার সময় তোমরা সবাই শুনতেই পেলে এখানে কিন্তু গান বাজছিল, তাই বাড়িতে এসে আমাকে ওভার ভয়েস দিতে হচ্ছে। আমরা দুজনে একসাথে ঝটপট পাঁপড় খাওয়া কমপ্লিট করে এগিয়ে চলেছি রথের দর্শনে। তো দেখতে পেলাম রথের দর্শন করার আগে দেখতে পাচ্ছি এখানে আইসক্রিমের দোকান, ছোটদের নাগরদোলনা, অনেক কিছুর দোকান বসে গেছে। আর নাগের বাজার রোডটা কিন্তু খুব বড়, মানে তিন মাথার মোড়, আর সেই মোড়ে যে যেখানে পেরেছে দোকান নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর প্রচুর মানুষের ভিড়, কোন দিক থেকে যাব বুঝতেই পারছি না। তো প্রথম এদিক থেকে গেলাম, তো একদমই যেতে পারলাম না, তা আবারও ঘুরে যাচ্ছি। দেখো তোমাদের দাদার পিছন পিছন আমি যাচ্ছিলাম, আর যেতে যেতে এই সুন্দর বেলুনটা, লাইটিং বেলুনটা দেখতে পেলাম। বেলুন পুতুল আমার তো ভীষণ ভালো লাগে, এর আগের অনেক ব্লগেই তোমাদের বলেছিলাম। তো আজকে একদমই আর পুজো দেবো না, তো এখানে কিন্তু পুজোর সামগ্রী বিক্রি হচ্ছিল। তো দূর থেকে কিন্তু ঠাকুরকে দর্শন করে নেবো, আর কাছে যাওয়া আজকে পুরোটাই অসম্ভব, কারণ ভিড়টা দেখেছো বন্ধুরা। তো দূর থেকেই কিন্তু ঠাকুরকে প্রণাম করলাম, মনের কিন্তু অনেক ইচ্ছা আছে সেগুলো ঠাকুরকে জানালাম।
যে আমার পূরণ হোক, তোমরা পাশে থেকো, ভগবানও আমার পাশে থাকুক। তো এরপর আমি যাচ্ছিলাম, কোন দিকে যাচ্ছিলাম জানি না, এত ভিড়। তো তোমার দাদাভাই বলছিলো এত ভিড়ে মেলায় ঘোরা অসম্ভব। তো আমি বলছিলাম রথের মেলায় তো ভিড় হবেই, তো তা বলে একটু ঘুরবো না? তো ভিড় হয়েছে তো কী হয়েছে, মেলাগুলো দেখবো না কী কী দোকান বসেছে, কারণ আমরা তো নারী তাই না, আমরা কিন্তু অনেক অনেক শপিং করতে খুবই ভালোবাসি। তো এখানে আমি তোমার দাদাভাইকে বলছিলাম যে আমি তো কিছু কিনবো, তো চলো মেলার মধ্যে। তোমার দাদাভাই যাচ্ছিল না। আর এদিকে বাচ্চাদের নাগরদোলাটা তোমাদেরকে দেখালাম। তো দেখো মানে ছোট্ট একটা জায়গার মধ্যে কি সুন্দর নাগরদোলা নিয়ে বসে পড়েছে। এদেরকে দেখে না নিজের ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। যখন যদি আমি ছোট থাকতাম তাহলে কতই না ভালো হতো বলো তো। বাবার হাত ধরে মেলা যেতাম, এরকম নাগরদোলা চড়তাম, কত পুতুল কিনতাম। এখন তো আর পুতুল কেনাই হয় না, কারণ এখন তো বড় হয়ে গেছি। তোমাদের দাদাভাইকে মেলায় গিয়ে শুধু বলি একটা পুতুল কিনে দাও, পুতুল কিনে দাও। তোমার দাদাভাই আমাকে ধমক দিয়ে বলে তুমি তো বড় হয়ে গেছো, তুমি কি ছোট আছো? তো যাই হোক, যতই বড় হও মনটা একটু ছোট ছোট রাখো। তো এরপর আমি এগিয়ে চলেছি মেলার দিকে, মানে যেখানে অনেক দোকানপাট বসেছে। তোমার দাদাভাইকে অনেক বুঝিয়ে সুঝিয়ে এখন যাচ্ছি মেলার দিকে। আর তোমার দাদাভাই আমাকে রেখে একা একা কি সুন্দর দেখো এগিয়ে যাচ্ছে। তো এদিকে কিন্তু চেয়ার টুল অনেক কিছু বিক্রি হচ্ছিল, যেগুলো রথের মেলায় সাধারণত দেখা যায়। এদিকে দেখতে পেলাম এই বাবলসগুলো, বাবলসগুলো আমার খুবই ভালো লাগে। তো দেখো বাবলসগুলো একবার তোমাদেরকে দেখালাম, কি ভারী মিষ্টি লাগছে দেখতে, তাই না বলো? তো এরপর এখানে দেখো পেতে বিক্রি হচ্ছে, অনেকে পেতে বলো চুপড়ি বলো, আর মেলায় তো পেতে চুপড়ি টুল এইসব তো থাকবেই। এদিকে দেখলাম গোপুদের জন্য অনেক জিনিস বিক্রি হচ্ছিল। তো এরপর আমি ভিড় ঠেলে এগিয়ে যাচ্ছি আরও ভিড়ের দিকে। আর এখানে দেখো কত জিনিস বসেছে। তো বেশ ভালো, মেলায় গেলে কিন্তু মোটামুটি সংসারের সমস্ত জিনিস কেনা হয়ে যায়। এদিকে দূর থেকে দেখতে পেলাম প্রথমে এই ফুলগুলো, ফুলগুলো এত সুন্দর লাগছিল। তো তোমাদের অনেক ব্লগেই বলেছিলাম যে আমার নতুন বাড়ি হচ্ছে, তো বাড়িটা কমপ্লিট হয়ে গেলে তখন খুব সুন্দর করে সাজাবো তোমাদের সাজেশান নিয়ে। তোমাদেরকে প্রত্যেকে জিজ্ঞেস করে নেবো যে কীভাবে কোনটা কি সাজালে ভালো লাগবে। তো এরপর আমরা চলে এলাম মেলার দ্বিতীয় আকর্ষণীয় দোকান জিলেপি আর গজার দোকানে। তোমাদের দাদাভাই তো প্রথমেই বলেছিল যে বন্ধুরা আজকে মেলা থেকে পাঁপড় জিলাপি খাবোই। এরপর এই খেলনাটা আমি চলার পথে দেখতে পেলাম, যেটা আমার একদম ছোটোবেলার স্মৃতি। মেলায় গেলে তো বাবার সাথে এটা কিনতামই, আর কি সুন্দরভাবে ঘুরছিল। তো চলো ওটা দেখে চলে এলাম এখানে। এবার বাড়ি ফিরতে হবে, মেলা দেখা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে প্রচুর ছোটদের খেলনার দোকান ছিল। এরপর তোমাদের দাদাভাইকে হারিয়ে ফেলেছিলাম, ভিডিওর মাধ্যমে খুঁজে পেলাম তোমাদের দাদাভাইকে। দেখি আমাকে হাত তুলে দেখাচ্ছে যে আমি আছি, তোমার জন্য ওয়েট করছি। এরপর আমি চলে এলাম আমার আকর্ষণীয় দোকান, সেটা হলো কানের দোকান। জানো তো বন্ধুরা, আমি যেখানে কানের দোকান দেখি, বিশেষ করে এই ঝুমকো কানের দোকান, আমি একদম নিজেকে সামলাতে পারি না। আমার এই ঝুমকো কানেরগুলো এত ভালো লাগে। তো এখান থেকে আমি একটা ঝুমকো কানের কিনে নিয়েছিলাম। তো দেখো এখানে চার নম্বর যে কানেরটা দেখতে পাচ্ছ, ওই কানেরটাই আমি কিনেছিলাম।
আর এখানে কিন্তু অনেক কম প্রাইসে আজকে দিচ্ছিল, কারণ কাকুটা বলছিল আজকেই শেষ, আজকে উল্টো রথ, তো আজকে আমার দোকান দেওয়া শেষ, এই জন্য আজকে একটু কম প্রাইসে ছেড়ে দিচ্ছি, একশো টাকার কানে সত্তর টাকা করে। তো আমি একটা নিয়ে নিলাম। এরপর তোমার দাদাভাইকে বললাম উফ খিদে পেয়ে গেছে, তোমার দাদাভাই বললো চলো তাহলে এগুলো খাই। তো দোকানে এসে যখন দোকানদারকে জিজ্ঞেস করলাম যে মানে খাবার অর্ডার দেবো, তখন দোকানদার বললো যে এখনও পাঁচ ছজনের পর, মানে দেড় দু ঘন্টা দেড় ঘন্টা তো লাগবেই। তো তখন তোমার দাদাভাইকে বললাম এতক্ষণ অপেক্ষা করে তারপর পাবো, তাও তখন তো আমার খিদে মানে চলেই যাবে, টাটা বাই বাই করে, তো চলো অন্য কিছু খেয়ে নেবো। এরপর এখানে দেখো কত সুন্দর গোপালের জিনিস, তারপর পোড়া মাটির পুতুল, ঠাকুর, অনেক কিছু বিক্রি হচ্ছিল। রথের মেলা এগুলো সাধারণত থেকে থাকে। তো চলার পথে এই দোকানগুলো দেখতে পেলাম। ছোটোবেলার মানে অনেক অনেক স্মৃতি, মানে ছোটোবেলায় যে আমরা যে জিনিসগুলো নিয়ে খেলা করেছি সেই জিনিসগুলো যেন আমি রথের মেলায় আবারও দেখতে পেলাম। এরপর বাড়ি ফেরার পথেও ভিড়টা দেখো বন্ধুরা, মানে মেলায় যখন প্রবেশ করেছিলাম তখন তো ভিড়টা তোমাদের দেখালাম, তো মেলা থেকে বেরোচ্ছি এখনও কত পরিমাণে ভিড়। তো যাই হোক, সব ভিড় পিছনে রেখে এগিয়ে চলেছি বাড়ির দিকে। তো যেতে যেতে এরকম প্লাস্টিকের পুতুল, তারপর ছোটো ছোটো পুতুল দেখতে পেলাম। এদিকে দেখতে পেলাম বুড়ির চুল, কিন্তু এগুলো কিছুই আর কেনা হয়নি, কারণ আমি এখন তাকিয়ে আছি সোজা বাড়ি যেতে হবে, কারণ এত ভিড়ে খুব কষ্ট হচ্ছিল। আর এখন যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, মেলায় ঘোরা পুরো অসম্ভব। মেলা ঘুরে বাড়ি ফেরার পথে তোমাদের দাদাভাই বললো চলো দুজন মিলে আজকে খেয়ে নিই চিকেন মোমো আর চিকেন স্যুপ। যেই বলা সেই কাজ, ঝটপট করে খাওয়া শুরু করে দিলাম চিকেন মোমো আর চিকেন স্যুপ। মোমোটা কিন্তু খুব সুন্দর খেতে ছিল। এদিকে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, বাড়ির জন্য নিয়ে নেবো গরম গরম জিলাপি। এই ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, আবারও তোমাদের সাথে দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিনে। ততক্ষণে তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখনের মতো নিচ্ছি কিন্তু বিদায়। টাটা বন্ধুরা, গুড নাইট।